শুভ সন্ধ্যা। উপস্থিত সমস্ত সুধীবৃন্দকে, সব দর্শকবৃন্দকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই যে আমরা প্রবাসী বাঙালি বলতে পারি, এই গুরগাঁওতেও যে এরকম একটা বাঙালি পরিবেশ, এটাকে যেন আমরা ধরে রাখতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এটাকে আমাদের পৌঁছে দিতে হবে, এটাই আমাদের আজকের এই ভ্রাতৃত্ব বন্ধন দিবসে আমাদের একমাত্র শপথ। আজ আমরা একটা শ্রুতিনাটক পরিবেশনা করি। শ্রুতিনাটকটি হচ্ছে অবশ্যই টক ঝাল মিষ্টি একটি শ্রুতিনাটক, বৌমা বনাম শাশুড়ি, স্বপন গাঙ্গুলী।
আমরা যারা অংশগ্রহণ করছি, অলরেডি ভূমিকা বলে দিয়েছেন, আমি বৌমা হিসাবে titas majumdar এবং শাশুড়ি হিসাবে ভূমিকায় susmita roy, পরিচালনায় susmita roy.
বৌমা, কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু কাজ আছে, কিছু বলবেন?
আজ তো রোববার, আজও তোমাকে
তো রোববার কোনো কাজ থাকতে পারে না।
না বলছিলাম কি, সারা সপ্তাহেই তো তোমার ওই অফিস।
যা বলবার তাড়াতাড়ি বলুন, অত ভনিতা করার দরকার নেই।
না, সেরকম কিছু নয়। তুমি অত সব অত অত রাত করে অফিস থেকে বাড়ি ফেরো না, সেজন্য বলছিলাম।
আপনাকে খিদে পেয়ে যায় মা, রান্না তো করাই থাকে, ফ্রিজ থেকে নিয়ে গরম করে খেয়ে নেবেন।
আরে নিজের খাবার কথা বলছি না, আসলে নতুন জায়গায় আমরা সবে ফ্ল্যাটে এসেছি।
ফ্ল্যাটের লোকেরা আপনার কানে এসে বলেছিল তোমার বৌমা এত রাত করে ফেরে, তুমি একটু করকে দিতে পারো না? তাই আপনি আমাকে একটু করকে দিতে এলেন।
ওভাবে কথা বলছো কেন বৌমা?
কিভাবে বলবো, ফ্ল্যাটের লোকেদের জিজ্ঞেস করে আসবেন।
তাছাড়া তোমার এই পোশাক আশাক, ওই যে হাত কাটা জামা,
যেমন আপনিও তো এই গরমে হাত কাটা পরে থাকেন মা।
আমার তোমার বয়স এক হলো।
সে কি, বয়স্করাই তো রুচিশীল পোশাক পরবে, আমরা তো আপনাদের দেখেই শিখবো। আপনি কতদিন বাথরুম থেকে গায়ে জামা না দিয়েই বেরিয়ে আসেন, এবার থেকে আমিও তাই আসবো।
আমি বোধহয় তোমাকে ঠিক বোঝাতে পারলাম না। আমার খোকা অত বড় একজন অফিসার, তার তো একটা প্রেস্টিজ আছে।
আর সেই জন্যই তো আপনার খোকা মাল খেয়ে সিঁড়ি দিয়ে টলতে টলতে ফ্ল্যাটে ঢোকে। কেন লিফটে আসতে পারে না?
না না, আমি বারণ করেছিলাম, লিফট যদি আটকে যায়।
ও তাই বুঝি।
আরে ওরকম বড় পোস্টে চাকরি করলে একটু একটু খেতে হয়।
আপনার খোকার বউ কিছু কম বড় পোস্টে চাকরি করে না। এবার থেকে আমিও তাহলে মাঝে মধ্যে।
এই না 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 বৌমা, ও কাজটি তুমি করো না।
ভয় নেই, লিফটে আসবো না, সিঁড়ি দিয়ে টলতে টলতে আসবো।
আমি যাই, তোমার মুখের কোনো লাগাম নেই।
আচ্ছা মা, একদিন খাবেন? নিয়ে আসবো আপনার জন্য।
তোমার বাবা সারা জীবন ভোর এক ফোঁটাও আমাকে খাওয়াতে পারেনি, আর তুমি
কি বললেন? বাবা মাল খেতেন?
ওই মাইনের দিনে একটু আধটু। এই কথা তুমি যেন আবার খোকাকে বলো না।
আমিও এক একদিন খেয়ে এলে আপনি আমার খোকাকে বলবেন না। আচ্ছা, গুরুদেবরা তো দিন রাত খান,
ওদের সব কারণ সেবা।
আপনি না হয় অকারণ সেবাই করলেন।
শোনো, একটু সংসারের দিকে মন দাও তো, শুধু টাকা টাকা করলে চলবে? 4 বছর হলো তোমাদের বিয়ে হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ হামাগুড়ি দিল না।
আপনি হামাগুড়ি দিন না মা, ঘরের মেঝেটা মুছলেও তো একটু হামাগুড়ি দেওয়া হয়।
4 বছরে একটা বাচ্চা হয় না।
আপনারও তো মা 60 বছরের দাম্পত্য জীবনে মাত্র একটি খোকা, আমারও নয় তাই হবে।
এই তোমার মতো আজকালকার বউদের এরকম স্বপ্ন আমার ভালো লাগে না। খোকাকে বলবো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে।
কি কি আশ্রমে থাকবেন? আশ্রমে খাবেন? জানেন তো, শ্রম করে যারা খায় তারা শ্রমিক, আর বিনা শ্রমে যারা খায় তারা আশ্রমে।
হ্যাঁ বলবি তো, আমি বিনা পরিশ্রমেই তোমাদের সংসারে খাই। কবে আমি কাশিমাসি হয়ে চলে যেতাম। নেহাত খোকা আমার রত্নতুল্য ছেলে, তাই পড়ে পড়ে তোমার মুখ ঝামটা খাচ্ছি।
ছেলের দোষগুলো একবার দেখবার চেষ্টা করুন না মা, সবসময় বউয়ের দোষ ধরবেন না। ছেলে মাল খেয়ে বাড়ি ফিরবে, কোনো দোষ নেই, উঁচু পোস্টে কাজ করে তো এরকম একটু একটু হয়। ছেলে বাড়ির কোনো নিয়ম মানবে না, ঠাকুর ঘর মানবে না, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে। খোকা আমার বরাবরই ওই রকম ছন্ন ছাড়া, তুমি একটু মানিয়ে নিলেই পারো তো বৌমা।
কেন, আমি কি খোকার কোনো দোষই ধরি
ধরেন ধরেন, যদি দেখেন খোকা আমার সাথে ফিস ফিস করছে, বারান্দার ফাঁকে জড়িয়ে ধরছে, হাসি ঠাট্টা করছে, অমনি খোকা বউয়ের সঙ্গে ওরকম আদিক্ষেতা করিস না, তুই না পুরুষ মানুষ।
কথাটা কি মিথ্যে? আমাদের সময় সেই রাত্রিরে ঘরে এসে তবে বরের সঙ্গে দুটো কথা বলতে পারতুম।
আপনাদের কথা ছাড়ুন তো, এক গাদা দেওর ভাসুর, যা সব ফষ্টি নষ্টি হতো আপনাদের। একটা দেওরও নেই যে দুটো মিষ্টি কথা বলবো। একটা মাত্র শ্বশুর ছিলেন, তাও অকালে চলে গেলেন।
শ্বশুর তো একটা মাত্রই হয়।
আপনি কিন্তু মা লাইফটাকে খুব এনজয় করেছেন। ভেরি my dear শ্বশুর, 65 ইয়ার্সেও কি রোম্যান্টিক।
আচ্ছা, এই মরা শ্বশুরকেও তুমি ছাড়লে না?
বারে খারাপ কি বললাম? আসলে আপনি বড় জেলাস মা, শ্বশুর মশাই সুখ্যাতি আপনার সহ্যই হয় না।
হ্যাঁ, সুখ্যাতি তো করবেই, বুড়ো বয়সে ভীমরতি। আমি জানলে বৌমা কোথায়, আমি খেতে দিলে বৌমা নেই, এমনকি স্নানের সময় গরম জলটা বৌমাকেই দিতে হবে।
নিজের বউ বুড়ি হয়ে গেলে ওরকম একটু একটু সব হয় মা, তবু তো লুকিয়ে লুকিয়ে আপনার জন্য তেলে ভাজা।
তা যা বলেছ, এটা তোমার শ্বশুরের চিরকালের অভ্যেস। অফিস থেকে ফেরার সময় আমার জন্য কিছু না কিছু আনবে।
আচ্ছা মা, আপনি কোনোদিন প্রেম করেছেন?
কি বলছো বৌমা?
না মানে বলছিলাম কি, আপনাদের তো অল্প বয়সে বিয়ে হতো, এত বড় দাম্পত্য স্প্যানে এই এদিক ওদিক একটু আধটু।
না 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 না, সেরকম কিছু মনে পড়ে না। তবে তোমার শ্বশুরের এক বন্ধুর আমার উপরে একটু দুর্বলতা ছিল।
উনি কি করতেন মা?
হ্যাঁ, সেরকম কিছু না, তবে একবার
আপনার হাত ধরেছিলেন? পা ধরেছিলেন?
পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ নয় বৌমা, হ্যাঁ, সিদ্ধি খেয়ে বাড়িতে বিজয়া করতে এসে আমাকে শাশুড়ি ভেবে প্রণাম করেছিলেন।
আপনি কি করলেন?
আমি আর কি করবো, দৌড়ে পালাতে গিয়ে ওনার ঘাড়ের ওপরেই পড়ে যাই। কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা।
ও কি শিহরণ, কি শিহরণ।
এর মধ্যে আবার শিহরণ কোথায় দেখলে?
হয় হয় মা, আমি তো একজন মেয়ে। এই দেখুন না, কাল এত রাতে আমি আর আমার বর সোহাগ যখন লিফটে নামছি, হঠাৎ হয়ে গেল লোডশেডিং। লিফটের মধ্যে ঘুটঘুটে অন্ধকার। আমি তো ভয়ে সোহাগকে একদম জড়িয়ে ধরলাম।
তোমার লজ্জা করলো না?
কি করব, ভয় করলো যে।
তারপর
এক মিনিটের মধ্যে আলো চলে এলো।
1 মিনিট মানে 60 সেকেন্ড। তুমি খোকাকে বলেছ?
মা, আপনিও যে কি, এ কথা কি বলা যায়? আপনি বলেছিলেন বন্ধুর কর্তা বন্ধুর গাড়ির ওপর যখন পড়লেন তখন।
হ্যাঁ, যাই বলো বৌমা, এই তোমাদের দিনকালটা একদম ভালো নয়। তোমরা কোথায় থামতে হয় সেটাই জানো না।
প্রবলেমটা ওখানেই মা, আপনারা কোথায় শুরু করতে হয় জানতেন না। আপনাদের ইচ্ছে অনিচ্ছের কোনো দাম দেওয়া হতো না। আপনাদের পুরুষদের উপরেই নির্ভর করে চলতে হতো। জামানা বদলে গেছে মা, আমি চলি, ওভার টাইম আছে। আপনার খোকা ফোন করলে বলে দেবেন ফিরতে রাত হবে।
সারাটা দিন আমার একা একা কি করে যে কাটবে বৌমা।
এমটিভি দেখুন, ফ্যাশন প্যারেড দেখুন, বয়সটা ভুলে যান মা। প্রতিটা মুহূর্তে নিজেকে বাঁচিয়ে তুলুন। আচ্ছা, আজ তো ও নেই, আসুন আসুন, আজকে আপনাকে একটা হামি খেয়ে বেরোই।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এই পাগলি কোথাকার, ছাড়ো।
এই গাড়ি হর্ন দিচ্ছে, মামা গাড়ি চলে এলো, আমি বললাম আচ্ছা আসছি, রাত হবে, টাটা।
সাবধানে যেও। দুর্গা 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 দুর্গা। নমস্কার।